বিরাট বড় দুর্ঘটনার থেকে আজকে বেঁচে গেলাম। জীবনে প্রথমবার এটা আমার সাথে ঘটলো, আমি ভাবতেও পারিনি এমনটা আমার সাথে ঘটতে পারে। তো চলো বন্ধুরা, কি হয়েছে কি না হয়েছে তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো চলো, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো সকালবেলায় যে ঘুম থেকে উঠেই আজকে একটু থালা বাসন মাজলাম। তো প্রায়ই মাজেই, কিন্তু তোমাদের সাথে সেটা আর শেয়ার করা হয় না। তো আজকে সকালে উঠেই থালা বাসনগুলো মাজা হয়ে গেছে এক প্রকার। তো খাবার দাবার খাওয়া হয়ে গেছে সবার। তো এখন হচ্ছে দ্বিতীয়বার মাজা হচ্ছে। মেয়েদের যে কতবার দিন সকাল থেকে রাত অবধি মাজা হয়ে থাকে এই থালা বাসন, তার কোনো অপেক বলার অপেক্ষায় রাখে না। আর এই শাকগুলো দেখো দুপুরে রান্না করব, তো সেজন্য এখানে রাখা হয়েছে, আর সকালেই বাজার করা হয়েছে। আর এই যে এখানে সকালে এদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এটা একটু রেস্ট নিচ্ছে। আর আমি হচ্ছে এই যে যে ছোটো ছোটো শর্ট ভিডিও করি বা এই যে বাজার টাজারে যাওয়া লাগবে লাগে বা বাচ্চাদের ছেলেটা এখানে সেখানে যায়, তার জন্য অনেকগুলো ড্রেসপাতি, মানে একটা দুটো করে দশটা ড্রেসপাতি জমে গেছে। তো আজকে কালকে করে করে আর হচ্ছিল না, দেখো কতটা জমে গেছে, আরও ওই ঘরে রয়েছে। তো ভাবছি যে আজকে যদি না করি তাহলে আরও হয়ে যাবে, তখন আর করতেই ইচ্ছে করবে না। আর দেখো বন্ধুরা, এই লেহেঙ্গাটা আমার অনেক পছন্দের একটা লেহেঙ্গা। তো এই লেহেঙ্গাটা হয়তো নয় হাজার না সাড়ে নয় হাজার টাকা নিয়েছিল, এই আট দশ বছর আগে হবে হয়তো, কিন্তু আমার অনেক একটা পছন্দের, কিন্তু এখন আর পরতে পারি না, মানে কোথাও যাওয়ার জায়গা নেই পরে যাওয়ার। তো ভাবছি যদি মেয়ে সোহেস হয়, মেয়ে যখন বড় হবে তখন পরবে, তো সেজন্য যত্ন করে রেখে দিয়েছি। আর কালকে রিলসের জন্য একটু বের করে বানিয়েছিলাম একটা রিলস। তো এই যে দেখো দুপুরে রান্নাবান্না করার জন্য কুটাকুটি করে নিব। আর আজকে সকালে বাজার করেছে, পুঁই শাক এনেছিল একাটি আর ডাঁটা শাক এনেছিল, তো সেটাই কুটাকুটি করছি। আর এখানে হচ্ছে আজকে নিরামিষ তো, তো সেজন্য এই যে মটরের ডালটা ভাজি করছি। তো নিরামিষ দিনে মটরের ডাউল ভাজি টাজি বা পায়েস টায়েস এইগুলোই করা হয়। তো শুধু নিরামিষ কেউ খেতে চায় না, এজন্য বিভিন্ন রকম ভাবে করে তারপরে দেওয়া হয়, তখন একটু খেতে চাই। আর এই যে মটরের ডালটা আমি ভাজি করছিলাম, তো এক পাশ হয়ে গেছে ভাজি, তো আর এক পাশ উল্টিয়ে দিছি। তো বেশি ভাজবো না, এই দুই খোলা মতো ভাজবো। তো ব্যাস। আর এই যে রান্না করেছিলাম হচ্ছে পায়েস। তো দেখো পায়েসটার কালার কত সুন্দর আসছে, একেবারে সর পড়ে গেছে। তো কার কার তোমাদের এরকম পায়েস খেতে ভালো লাগে? আমাদের নিরামিষ যেদিন হয় সেদিন পায়েসটা বেশিরভাগ দিনই করা হয়। আর এই যে দেখো ভাজিটা আমার হয়ে গেছে। আর এই ভাজি দিয়ে নিরামিষ দিয়ে এই মানে আজকের খাবার দাবারটা হবে। তো আমাদের সোমবারে নিরামিষ, সোমবারে নিরামিষই খাওয়া হয়। আর এইখানে যে চাউলটা ধুয়ে দেওয়া হচ্ছে।
তো দুপুরে বাজার থেকে চলে আসবে, মানে এই তিন চারটের দিকে বাজার থেকে চলে আসে। তো দেখো এই যে টেস্ট করে দেখছে যে পায়েসটা কেমন হয়েছে। আর এই যে নিরামিষ, দেখো নিরামিষের কালারটা কত সুন্দর আসছে। আর দেখো আমার ছেলেও দুপুরে খেয়ে নিচ্ছে। আর একটা ঘটনা তোমাদের সাথে শেয়ার করব। দেখো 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 লোকটা কিভাবে আমার হাত থেকে মোবাইলটা নেওয়ার চেষ্টা করছিল। দেখো কি ভয়ঙ্কর ঘটনা ঘটতে যাচ্ছিল আমাদের সাথে, একটু দেখো। আমি তো একেবারে শখ খেয়ে গেছি, এই জীবন মানে এই জীবনে আমি এরকম ঘটনা আমার সাথে ঘটেনি। আর যদি আমি মোবাইলটা এক পাশে সাইড না করে নিতাম তাহলে আমার হাত থেকে মোবাইলটা আজকেই নিয়ে যেত, তো আমার বড় একটা ক্ষতি হয়ে যেত। আর এমন ঘটনার সম্মুখে আমি কোনোদিনও হয়নি। তো এই যে বাজারে তো গিয়েছিলাম, এখন বাজারঘাটে যাওয়াও বিপদ। তো বাজার বাজার থেকে নিয়ে আসছিলাম এই যে তো ম্যাক্সির পিস আর একটা পেটিকোট, আর এই যে ফল টল নিয়ে আসছিলাম। তো রাধা মাধবের জন্য দেখা যায় যে কি দেব কি দেব ভাবতে ভাবতেই মানে সময় চলে যায়। তো ভাবছি যে ড্রাই ফ্রুট টুট ফল টল মিষ্টি টিষ্টি একবারিতে এনে থুই, তাহলে আর পুজো দেওয়ার সময় তো ভাবতে হবে না। তো সেটাই আনতে গিয়েছিলাম, কিন্তু দেখো আজকে কত বড় ক্ষতি আমাদের সাথে হতে যাচ্ছিল, আমি তো ভাবতেই পারছি না। কিন্তু আমার হাজব্যান্ডকে বলছিলাম, ও বিশ্বাসই করছিল না। কিন্তু যখন ভিডিওটা দেখালাম তখন বলল যে একটু সাবধানে চলাচল করো, আর এখন একটু বাজারঘাটে কম যেও। কিন্তু বলো তো বন্ধুরা, বাজারঘাটে না যেয়ে কী করব। মানে মেয়েদের তো ঘরেরটাও সামলাতে হয়, বাইরেরটাও সামলাতে হয়। এই যে টুকিটাকি প্রয়োজনীয় জিনিসগুলো, এগুলো কে এনে দেবে বলো তো বন্ধুরা। আর এই যে দেখো অনেকগুলো ড্রাই ফ্রুট, কাজু বাদাম, কিশমিশ, তারপরে কাঠবাদাম, তো অনেক কিছু ড্রাই ফ্রুট একসাথে এনে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। তো রাধা মাধবকে এগুলোই মাঝে মাঝে দেওয়া যাবে, তো এগুলো তো আর নষ্ট হবে না। আর এই যে রাত্রিবেলা নিয়ে আসছিল বরমশাই হচ্ছে তান্দুরি আর মাংস, তো এটাই আমরা রাত্রে খেয়েছিলাম। তো ভিডিওটি তোমাদের কোনো অংশে ভালো লাগলে একটা লাইক দিও আর সাবস্ক্রাইব থেকে আমার পাশে থেকো। টাটা।